অনেক কিছু বোঝানোর আছে, দেখো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, কিন্তু পরীক্ষা বিভিন্নভাবে আসতে পারে। আমি প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছি, এইভাবে ঘোরানোভাবে নরেন্দ্রপুরে আসে, যারা পরীক্ষা টরীক্ষা দেবে নরেন্দ্রপুর তারা জানে। দেখো একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 0.64 আর। এই 0.64 আর না থেকে যদি 64 বর্গমিটার দিতাম তাহলে সবাই এটা ম্যাক্সিমাম ছেলেরা পারতো। অনেকে পারবে না এই জন্যই যে 0.64 আর আছে, আর একক আছে, থাক আর থাক। পরিসীমা নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা নির্ণয় করতে বলতে পারে। তাহলে কীভাবে করবো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রথমে লিখে ফেলো, ভালো করে বুঝবে, কথা কম বলে ভালো করে বোঝো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রথমে লিখে ফেলো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 0.64 আর। এই দেখো আর দিয়ে কোনো অঙ্ক করা যাবে না বাবু, এই আর থেকে বর্গ মিটারে আনতে হবে, তার একটা সূত্র আছে। আর কিন্তু একটা একক, এই একক থেকে বর্গ মিটারে আনতে গেলে মনে রাখতে হবে 100 দিয়ে গুণ করতে হয়, 100 দিয়ে, এটা মনে রাখবে। আর থেকে বর্গমিটারে আনতে গেলে 100 দিয়ে গুণ করতে হয়, মাথার মধ্যে ঢোকাবে। আর বর্গ মিটার থেকে আর করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়। অনেক অঙ্কে অনেক অঙ্কে অনেক অনেক অঙ্কে সেটাই তো বলছি, কথা তো শুনতে হবে, বাংলা ভাষা বোঝো তো নাকি? যখন আর থেকে বর্গমিটার করতে হয় তখন 100 দিয়ে গুণ করতে হয়, আবার যখন বর্গমিটার থেকে আরে যাবো 100 দিয়ে ভাগ করতে হবে। এই তো বাংলা ভাষা, সহজভাবে। আর থেকে বর্গমিটার আসতে গেলে 100 দিয়ে গুণ, বর্গমিটার থেকে আর যেতে গেলে 100 দিয়ে ভাগ। কি আছে এর মধ্যে? এত কি কঠিন ব্যাপার যা মনে থাকে না? তাহলে আর থেকে যখন বর্গমিটার আনবো 100 দিয়ে গুণ করব। আবার কোনো কোনো অঙ্কে আবার উত্তর চাইবে কত আর, তখন শেষে গিয়ে 100 দিয়ে ভাগ করে দিতে হবে। তা এইটুকু মনে থাকে না, কি মনে রাখবে তাহলে? তাহলে এই এবার দেখো, এ তো ক্লাস 2-র অঙ্ক, একের পিঠে দুটো শূন্য আছে, দশমিক দু ঘর পিছনে চলে যাবে, তাহলে হয়ে যাবে 64 বর্গমিটার। এই একটা নর্মাল ব্যাপার, এটা করে নিতে হবে এইভাবে, 64 বর্গমিটার, বাংলা ভাষায় সহজ পদ্ধতি। 64 বর্গমিটার, 64 বর্গমিটার হয়ে গেল। ভালো করে বুঝবে, কথা কম বলো। এবার দেখো পরিসীমার সূত্র, দেখো সূত্র লিখতে হবে, নাম্বার কাটা যাবে না হলে। যে অঙ্কের সূত্র আছে লিখবে, পরিসীমা সমান 4 গুণ বাহু, আর অবশ্যই ব্র্যাকেট বন্ধ করে বাইরে একক লিখতে হবে, না লিখলে নাম্বার কাটা যাবে। একক সূত্র একক লিখতেই হবে। সূত্র লিখেছি, এখানে মিটার ফিটার হয় না, একক হবে। এবার দেখো 4 গুণ বাহু, কিন্তু এখানে তো ক্ষেত্রফল দেওয়া আছে, বাহু তো নেই, তাহলে আমাকে বাহু বের করতে হবে, তার আবার একটা সূত্র আছে। তাহলে বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল বাহুর একক, এই বাহু সূত্র। তাহলে এই রুট ওভার ক্ষেত্রফল কত আছে? 64। তাহলে এর 64 এর বর্গমূল করলে 8 হয়। তো তুমি যদি মনে করো 64কে 8 গুণ 8 করে দেখাবে, দেখাতে পারো। আর যদি মনে করো ডাইরেক্ট 8 লিখবো তাও হবে, এই লাইনটা না করলে চলবে। এই লাইনটা যদি মনে করো আমি করবো না তাও হবে, এটা করতেও নাও পারো। তাই যা হোক, তাহলে হয়ে গেল 8। 8 কি? 8 হচ্ছে মিটার না সেমি কি আছে অঙ্কের মধ্যে একক? মিটার, বর্গ মিটার আর মিটার হবে। তাহলে এখানে লিখতে হবে অতএব বাহু সমান 8 মিটার, এই বাহু 8 মিটার হয়ে গেল। এবার আমরা পরিসীমা যেতে পারি। পরিসীমা দেওয়ার অতএব পরিসীমা সমান 4 গুণ বাহু ব্র্যাকেট বন্ধ বাইরে একক। 4 গুণ বাহু হয়েছে কত? 8, বাইরে মিটার, 32 মিটার। উত্তর লিখতে হবে বর্গক্ষেত্রের বাহু, এখানে কি বলেছে, পরিসীমা সমান 32 মিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে আবার বলছি, যখন আর থেকে বর্গ মিটারে যাব তখন 100 দিয়ে গুণ, আবার উল্টো পাল্টা ভাগ বলছিল এক্ষুনি, আবার বর্গ মিটার থেকে যখন আরে যাব 100 দিয়ে ভাগ হবে, ওয়ানের বাচ্চাদের মতো একদম। এই হলো ব্যাপার, মনে রাখবে। মাথা ঢুকেছে কি ঢোকে নেই? দুটি, আবার বলছি, দুটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান, দুটি আয়তাকার বাগান তাদের ক্ষেত্রফল সমান দেওয়া আছে অঙ্কের মধ্যে, ভালো। প্রথমটির দৈর্ঘ্য হচ্ছে 32 মিটার এবং পরিসীমা 112 মিটার। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো করে বুঝবে কিন্তু। প্রথমটির দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, কোন দিকে যাব বুঝবো কিভাবে স্যার, কোন দিকে যাব বুঝবো কিভাবে? দেখো দৈর্ঘ্য আর পরিসীমা দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য আর পরিসীমা থেকে আমাকে প্রস্থ বের করতে হবে। যদি বলে স্যার কেন প্রস্থ বের করব, তার কারণটা হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে, আর যদি প্রস্থ বের করতে পারি, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে ক্ষেত্রফলটা পাবো, ক্ষেত্রফল পাবো, ক্ষেত্রফল পেয়ে গেলাম। আবার অঙ্কের মধ্যে দেওয়া আছে দুটি বাগানের ক্ষেত্রফল সমান, তাহলে প্রথমটার ক্ষেত্রফল যদি পেয়ে যাই তাহলে ওটাই হবে আবার দ্বিতীয়টার ক্ষেত্রফল, কারণ প্রথম আর দ্বিতীয় দুজনের ক্ষেত্রফল তো সমান। তাহলে প্রথমটার ক্ষেত্রফল পেয়ে গেলে দ্বিতীয়টার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এবার দ্বিতীয়টার প্রস্থ দেওয়া আছে, তা দ্বিতীয়টার ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পেয়ে যাবো।
এই হচ্ছে ফান্ডা অঙ্কের। তাহলে ব্যাপারটা কোন দিকে যাব বুঝতে গেলে অঙ্কটাকে ক্ষেত্রফল পরিসীমার অঙ্ক ভালো করে বুঝতে হবে। যে স্যার আপনি তো জানেন তাই বলে দিলেন ফাটফাট করে, আমি তো বুঝতে পারলাম না। বুঝতে পারবে না তো, ভালো করে তো অঙ্ক পড়াশোনা করতে হবে, বুঝে বুঝে করতে হবে, তবে না পারবে। এ তো বলেছে দুটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান, একটি প্রথমটির দৈর্ঘ্য 32 মিটার, প্রথমটির পরিসীমা 112 মিটার। তাহলে প্রথমটার দৈর্ঘ্য প্রস্থ থেকে প্রথমটা দৈর্ঘ্য আর পরিসীমা থেকে প্রথমটার প্রস্থ বের করে ফেলতে হবে। কেন স্যার প্রস্থ বের করবো? প্রথমটার দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ যদি বের করে ফেলি, দুটো গুণ করলে প্রথমটার ক্ষেত্রফল পাবো। আর প্রথমটার ক্ষেত্রফল পাওয়া মানে ওটাই দ্বিতীয়টার ক্ষেত্রফল, কারণ দুটোর ক্ষেত্রফল সমান প্রথমেই দেওয়া আছে। এবার দুটোর ক্ষেত্রফল, প্রথমটার ক্ষেত্রফল থেকে দ্বিতীয়টার ক্ষেত্রফল পেয়ে গেলাম, আবার দ্বিতীয়টার প্রস্থ দেওয়া আছে। তাহলে আমরা দৈর্ঘ্যের সূত্র কি জানি? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পেয়ে যাবো। দৈর্ঘ্য পেয়ে গেলাম, দেখো সূত্র উত্তর চেয়েছে দৈর্ঘ্য কি, হয়ে গেল। কত সহজ ব্যাপার, বুঝে করতে হবে। তা দেখো কীভাবে করছি, দেখো কীভাবে লিখতে হবে, এভাবে লিখতে হবে। প্রথম আয়তাকার বাগানের দৈর্ঘ্য সমান 32 মিটার আর পরিসীমা সমান 112 মিটার, 112 মিটার। দেখো এখান থেকে দৈর্ঘ্যটা তুমি, প্রস্থটা তুমি দুভাবে বের করতে পারো। একটা সূত্র আছে অর্ধ পরিসীমার বলে, তা সেই দিকে আমি জটিল ব্যাপারের দিকে যাচ্ছি না, সহজ করে বোঝাচ্ছি। দেখো সূত্র আছে, দেখো তোমরা জানো পরিসীমার সূত্র 2 গুণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ, যেভাবে শেখাচ্ছি এইভাবে করবে। 2 গুণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণিতক দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, সমান পরিসীমা অঙ্কের মধ্যে দেওয়া আছে। ভালো করে বোঝো, এটাও পরিসীমা ওটাও পরিসীমা। বা দেখো দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই দুইটা গুণ ছিল ওপাশে ভাগ হয়ে চলে যাবে, তাহলে 112 বাই 2 মিটার। কাটাকাটি করো, 5 দিয়ে 10, 6 দিয়ে 12, তাহলে বা দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হয়ে গেল 56 মিটার। এটাই হলো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমার সূত্র হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তা যাই হোক, সে আর বোঝাচ্ছি না। দেখো তা দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 56 মিটার, অঙ্কের মধ্যে আবার দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে কত? 32 মিটার, যোগ প্রস্থ সমান 56 মিটার। পরিষ্কার অঙ্ক একদম জলের মতো। তাহলে অতএব প্রস্থ বেরিয়ে গেল কত? 56 বিয়োগ 32, ব্র্যাকেট বন্ধ, বাইরে মিটার, একক মাস্ট। এই হচ্ছে ব্যাপার। বিয়োগ করো, 6 থেকে 2 বাদ দিলে 4, 5 থেকে 3 বাদ দিলে হবে 2, তাহলে 24 মিটার। তাহলে প্রস্থ পেয়ে গেলাম 24 মিটার। পরিষ্কার ভাষা একদম লিখবো, প্রস্থ 24 মিটার। তাহলে এবার প্রথম আয়তাকার বাগানের ক্ষেত্রফল বের করে ফেলি। দৈর্ঘ্য অঙ্কের মধ্যে দেওয়াই আছে 32 বাবু, আর প্রস্থ কত বেড়ে গেল 24, ব্র্যাকেট বন্ধ, বাইরে বর্গমিটার না লিখলে শূন্য একদম। বর্গমিটার 32 আর 24 গুণ করলে মনে হচ্ছে এটা হবে 7 6 8, যতদূর মনে হচ্ছে 4 2 8, হ্যাঁ 7 6 8 বর্গমিটার হবে। তাহলে এটা হলো প্রথমটার ক্ষেত্রফল। দেখো আবার নতুন করে বোঝাই, প্রথমটার দৈর্ঘ্য দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে। তা পরিসীমার সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান এই পরিসীমা শর্তানুসারে লিখেছি, দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান দুইটা ভাগ হয়ে চলে গেছে, 56 হয়ে গেছে। দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য বসিয়ে দিয়েছি, এখান থেকে প্রস্থ পেয়ে গেছি। তাহলে প্রথমটার প্রস্থ ছিল না, দৈর্ঘ্য ছিল, প্রস্থ পেয়েছি, প্রথমটার ক্ষেত্রফল বেরিয়ে গেছে। এবার অঙ্কের মধ্যে দেওয়া আছে, দেখো অঙ্কের মধ্যে যেহেতু, এই হচ্ছে যেহেতুর চিহ্ন, যেহেতু উল্টো অতএব, যেহেতু প্রথমটার প্রথম আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান দ্বিতীয় আয়তাকার বাগানের ক্ষেত্রফল, এটা তো অঙ্কে দেওয়া আছে, তাহলে সুতরাং তোমরা এখানে লিখতে পারবে অতএব দ্বিতীয় আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান 768 বর্গমিটার। প্রথমটা দ্বিতীয়টা যেহেতু সমান, দ্বিতীয়টা পেয়ে গেছি। আবার অঙ্কের মধ্যে দেখো দ্বিতীয়টার প্রস্থ দেওয়া আছে 16 মিটার, তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। একদম সুন্দর সূত্র, একদম দৈর্ঘ্যের সূত্র হচ্ছে ক্ষেত্রফল, সব শেখানো হয়েছে একদম, সিলেবাসটাই পড়ানো হয়ে গেছে, তবু তো হচ্ছে না, ক্ষেত্র বাড়িতে একদম প্র্যাকটিস নেই। ক্ষেত্রফল বাই প্রস্থ, তা ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল কত আছে? 768, আর প্রস্থ অঙ্কের মধ্যে কত দেওয়া আছে? 16। কাটাকাটি করো, উত্তর হবে 48 মিটার। তাহলে দৈর্ঘ্য বেড়ে গেল 48 মিটার। ক্লিয়ার? বোঝা গেছে? Yes or no?